আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে জাল সংক্রান্ত কিছু ভিডিও তুলে ধরবো এবং কিছু তথ্য তুলে ধরবো। আপনারা দেখতেছেন এটা হলো চায়না অরিজিনাল রিং জাল, যেটাকে বলা হয় চায়না দুয়ারি জাল। আর দেখুন, আমরা প্রত্যেকটা জাল যখন কুরিয়ারে দিয়ে থাকি তার আগে আমরা চেকিং করে দেখি যে কোনো জালে আমাদের চিরা ফাটা বা কোনো কিছু আসে নাকি। আর দেখুন, এটা হলো সর্বোচ্চ ঘন, যেটা বলা হয় 6-6 জাল। আর নিচে কোনো ঘন হয় না, যারা বলে জিরো সাইজ, জিরো সাইজের কোনো জাল হয়ে থাকে না, এটা হয় 6-6। আর আমাদের এখানে সকল প্রকারের যে কোনো জাল আপনারা যদি চান তাহলে আমরা দিতে পারবো। আমাদের এখানে 1 ফুট হাইট থেকে শুরু করে 3 ফুট হাইট পর্যন্ত যে কোনো সাইজের জাল পেয়ে থাকবেন। আর এটা আমরা চায়না থেকে নেটটা নিয়ে আসি কারকুতো করে। আসলে এটা চায়না থেকে জালটা নিয়ে আসার পরে আপনাদের জালের দাম আসমান ছুঁই হয়ে যাবে, যেটা আপনাদের পক্ষে নেওয়া সম্ভব না, এখন আমাদের পক্ষে বিক্রি করা সম্ভব না। ওই জন্য আমরা এটা চায়না থেকে নেটটা নিয়ে এসে বাংলাদেশে কারখানায় দক্ষ কারিগর দ্বারাই তৈরি করে থাকি। এবং দেখুন আমাদের জালগুলোর কোয়ালিটিগুলো আর মুখগুলো দেখুন, প্রত্যেকটা মুখ দেখুন সেলাই একবারে নিখুঁতভাবে। আমরা প্রত্যেকটা জাল একবারে নিখুঁতভাবে মুখগুলো সেলাই করে এবং প্রত্যেকটা জালের সাইজ একবারে একুরেট দিয়ে থাকি। দেখুন মুখগুলো কত বড় সাইজের। দেখুন এক পাশেরটা দেখালাম, আর এক পাশেরটা দেখুন, এই যে প্রত্যেকটা সাইজেতে আপনার মুখ অ্যাকুরেট পাবেন। যেভাবে যেটা দেখাবো আপনাকে, দেখুন সাইজগুলো প্রত্যেকটা সাইজ আপনি একুরেট পাচ্ছেন কিনা, আমাদের সাইজগুলো অ্যাকুরেট পাবেন। এবং দেখুন এটা জাল প্যাকেটিংয়ের পরে আমরা এটাতে আগে চাই অরিজিনাল লায়নের স্টিকার যেটা আছে আমাদের, যেটা আমাদের কোম্পানি থেকে তৈরি করা হয় লায়নের স্টিকারটা, দেখুন এটা আমরা লাগাই দিচ্ছি। দেখুন লাগাই দেওয়ার পরে আমরা এটা প্যাকেটিং করে সেলাই করার পরে তারপরে আমরা কুরিয়ারে দিয়ে থাকি, যারা অর্ডার করবে তাদেরকে আমরা দিয়ে থাকি। এবং বড় কাস্টমারদের যারা ব্যবসায়ী আছেন যাদের জন্য আমরা বলতেছি, যারা ব্যবসায়ী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে। এবং যারা খুচরা নিতে চান তাদের জন্য কিছু কিছু ছাড় হয় না, তবু চেষ্টা করে দেখব যে কিছু ছাড় দেওয়া যায় নাকি। আর যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য কিছু অনেক সুযোগ সুবিধা রয়েছে এবং দান মূলামূলির সমস্যা রয়েছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বলবেন যে ভাই আমরা ব্যবসা করব কিছু। আর যারা আপনারা ফেসবুক থেকে অর্ডার করছেন প্রতারণার শিকার হচ্ছেন, তারা ফেসবুক থেকে অর্ডার করা বন্ধ করুন এবং আমাদের অরিজিনাল অফিসিয়াল চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে জাল কিনুন এবং প্রতারণার হাত থেকে বাঁচুন। আমাদের এখানে অ্যাডভান্স কোনো করা লাগে না, আমরা এখানে অর্ডার করার পরে আমরা জাল পাঠাই দিই, তারপরে আমাদের বুকিং, তারপরে আমাদেরকে পেমেন্ট করা হয়। আর কেউ যদি জাল নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ফেসবুকে কেউ দয়া করে অ্যাডভান্স করবেন না, এবং ফেসবুক হলো একটা ধোকা। অনেক আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে ওরা ছাড়ে, ভিডিওগুলো ইয়া করতেছে, বুস্ট মারে, আপলোড করতেছে, কেউ ফেসবুক থেকে ধোকা।